পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল ভারতের স্বাধীনতার দিন এবং সেদিনই দিল্লির লাল কেল্লায় tiranga পতাকা উত্তোলন হয়েছিল। কিন্তু এটাই ছিল না ইতিহাসে প্রথমবারের পতাকা উত্তোলন। প্রথম আনুষ্ঠানিকভাবে ভারতের tiranga পতাকা উত্তোলন হয়েছিল বাইশ জুলাই উনিশশো সাতচল্লিশে সংবিধান সভায়, কনস্টিটুয়েন্ট অ্যাসেম্বলি, যখন এটাকে স্বাধীন ভারতের জাতীয় পতাকা হিসেবে গৃহীত হয়। আর তারও আগে স্বাধীনতার দাবিতে নানা সময়ে বিপ্লবী ও কংগ্রেস নেতারা বিভিন্ন সংস্করণের জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন, যেমন উনিশশো ছয় সালে কলকাতার পার্ক স্ট্রিটে, উনিশশো তেইশ সালে নাগপুরে এবং উনিশশো তেত্রিশ সালে কংগ্রেসের অধিবেশনে। অর্থাৎ পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশের পতাকা উত্তোলন ছিল ঐতিহাসিক স্বাধীনতার ঘোষণার প্রতীকী মুহূর্ত, কিন্তু পতাকা প্রথমবার তোলা নয়।